সা নি ধা টপ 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 নি ধা মা। বড় ভাই, দিনের বেলা যা সিনেমা দেখা হয়েছে, এখন একটু গান শুনবেন না? আরে ভাই, পাবলিক ডিমান্ড, দিতেই বই গান, নাহলে ফ্লপ হয়ে যাবো সিনেমা। ভাই ছোট্ট করে একটা পোজ দেন ভাই, ছোট্ট করে একটা পোজ দেন।
এই যে হ্যালো, আপনাকে না সকালে বলে গেলাম একজন লোক পাঠাতে বাসায়, লোক এখনো পাঠাননি কেন? অবশ্য তখন আপনি ছিলেন না, অন্য একজন ছিল, কিন্তু পাঠানো তো উচিত তাই না? টাইমলি। রাত হয়ে গেছে ভাই, এটা কোনো কথা নাকি? আশ্চর্য, এভাবে কি বিজনেস করেন নাকি আপনারা? এই জন্য তো আপনার দোকান এখন ছোট, বিজনেস বাড়াতে পারতেছে না। শোনেন, কাজে সিনসিয়ার হন, বুঝছেন? সকালের মধ্যে মানুষ পাঠিয়ে দিবেন, এখন তো রাত হয়ে গেছে, এখন পাঠিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে?
আরে লিডার আসেন, আপনার চেহারা মোড়াটা দেখি, আসেন আসেন।
তুমি কখন আইছো?
বাহ, সামনে পড়ে গেলাম দেখে দিকে কোন সময় আছি। হ্যাঁ, খোঁজ খবর লইতেছিস? ছয়টা মাঝে জেলখানে আসছিলাম, কই একবারও দেখবার যাস নাই।
কামে ছিলাম।
বাবা, বহুত কামের মানুষ। হ্যাঁ, আরে আমার লেগে মানুষ তোরা ডন কয়, শত শত পোলা পাইন তোর পিছে হাতে সালাম দেয়, আর আমরা দেখারে তোর সময় হয় না। বাহ,
এখন যেটা কথা বাদ দিই। হ্যাঁ শোনো, এক ধরনের পরিবার আছে যে পরিবারে বাপের যদি কিছু হয় পুতের বুক চলে, আর পুতের কিছু হলে বাপের বুক চলে। আমার পরিবার তো পরিবার না। তোমার ব্যবসায় যদি উনিশ বিশ হয়ে যায় আমার জন্য তুমি আমার এগুলি করে দিবা, আমি ওটাই করুম, বুঝছো না? আবেগ দিয়ে কথা কেউ না।
চুপ কর চুপ কর, এত পটর পটর করিস না, এত পেঁচাল আমার শুনিস না।
ওই সাদি, আবার তুই বাপের লগে কাজে শুরু করছস?
আমি কিছু শুরু করি নাই। তোমার জামাই করে দিও আমার জন্য যেন না ঝুলায়। তুমি এই জায়গায় যে বাপে কোনোদিন দুই মিনিটের জন্য আমার কোলে লয় নাই, আমার কপালে একটা চুমা খায় কোনোদিন আমার আদর করে নাই, ওই বাপের বুকে পুরোটা মেশিন খালি করে দিতে কিন্তু এক সেকেন্ড ভাবুন, এটা মাথায় রেখে দিও।
আরে রাখো রাখো, এটা তো আমারই ট্রেনিং দেওয়া, আমি তো শিখেছি। এত সোজা না গুলি চালায় দেওয়া, ঠেকাইলে গুলি চালান যায়, বহুত দেরি বহুত দেরি।
ভয় পাওয়ার কিছু নাই, মজা করতেছে বলবেন।
আপনি কি করতেছিলেন এখানে?
আমি আমি এই যে চুল কাটতেছিলাম।
মিথ্যা বলার কোনো দরকার নাই, আমি জানি আপনি কি করেন। আপনি অনেক ভয়ঙ্কর মানুষ।
কে বলছে?
খালামুনি চলো আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ চলো।
এই দাঁড়াও, চলো আমরা বাসায় যাই। নাম কি? মিষ্টু? হ্যাঁ, পুরো ফ্যামিলির নাম জানি।
আপনি নাম জানেন কিভাবে?
শোনো, এই যে আমরা দেখে ভয় পাওয়ার কিছু নাই, আর যে যা বলছে সব কানে নিবা না, বুঝছো? আমি দেখতে একটু অন্যরকম, মানুষ ভালো, সহজ সরল।
সেটা তো দেখতেই পাচ্ছি আপনি কিরকম মানুষ।
আরে ভুল দেখতেছো, আর আমি উপকার করি, হেল্প হেল্প বুঝো? শোনো, ওকে হেল্প বুঝাও আসে যে, বুঝছো? যে কেউ যে কোনো বিপদে পড়লে ওটা আমি সমাধান করে দিই। তোমার যদি হেল্প লাগে আমার বলবা, আমি তোমার হেল্প করে দিব।
তুমি খুব সুইট, তুমি আমার বাবার সাথে দেখা করে দিতে পারবে?
এই তো আমি সুইট, তুমি আরো সুইট, দেখা করে দিব। যাও।
বিশু চলো।
I Mishtu, I love you.
I love you too.
কিরে, তোর নাম এসব কি নেই? তুই বলে কোন মায়ের পিছিয়ে পিছিয়ে ঘুরস, এগুলো এগুলো চলবো না। কোনো মায়ের পিছিয়ে তোর ঘুরন যাবো না কিন্তু।
ওই মায়ের আমি পছন্দ করি,
পছন্দ করি পছন্দ করি করলি বলি, আমার একটা সিস্টেম আছে না, এলে এগুলো চলে না, যেটা না করছি নাই।
যারে ভালোবাসি তার পিছনে না ঘুরলেও কার পিছে ঘুরুম কও?
তর্ক করতেছিস কেন? না করছি না তোরে? চাইলে লিখে কিছু করলে ক।
এটা আমার জীবন, আর আমার জীবন লয়ে আমি কি করবো এটা আমার ব্যাপার, কেউ যেন এটা কথা না কয় আমার।
তোর বিষয়ে কথা কম মানে কি করছিস তুই? তোর বিষয়ে তো কথা কম, তুই আমাকে পোলা পোলা দেখি তো কই তুইব।
আমার যারা ভালো লাগবো আমি এর পিছিয়ে ঘুরুম। কেউ যদি মাঝখানে কথা কয় আমি কিন্তু ভুলে যাবো কার লগে আমার কি সম্পর্ক।
বেশি বাড়াবাড়ি কথা করলে ওই জন্য কি করছিলি, মেশিনে পুরো আমার ঝেড়ে দিবি, কেমন যার দেখা দেবো কিন্তু।
ঠিক আছে, এই আমার মা মাথায় হাত দিয়ে গেলাম, কালকে থেকে আমি আর ওই মাইয়ের পিছে ঘুরবো না। লগে লাগবো।
এই বেটি দেখছস, দেখ তো পোলা কাপড় দেখছস? হ্যাঁ, এটা কি করছিস? তোর মতো বেত বানাইছস এটা? হ্যাঁ।
বিয়াদব হইবে না তো কি হইব? হ্যাঁ, সারা জীবন তো ওই জেলের ভাত খাস, ভাত খাস বলেই তো পোলা লোক এই অবস্থা, বুঝছ?
ভাবি ভাবি সরি সরি সরি, বুঝতে পারিনি।
সরি ভাই, সব
সরি, আসলে তোমার এইভাবে আমরা ঠিক হয় নাই, কিন্তু কিছু করার আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলা দরকার। খবরে পাঠাইছি, যদি অবরে কইতাম তোমরা বুঝে আনতে, ওরা তো কথা কইতে পারে না, বুঝতে পারতো না, উল্টা বুঝতা আইতা না, ওই জন্য কইছি যে নিয়ে আয়, এমনি নিয়ে আইবো এটা তো বুঝিনি। যাই হোক, আমি তো একটা বিপদের ভিতরে পড়ে গেছি। কয়েকদিন ধরে আমি যেখানে যাই, যেই কাজই করি, কাজের মাঝখানে করতে যেন তুমি এসো। আচ্ছা বুঝলাম না, এই কাজের হিসাব বাদ। আমি যখন আমার বাড়িতে যাই, আমি এখানে গিয়ে ঘুমাই, ঘুমের ভিতরে তুমি পড়ো স্বপ্নে। আমি যখন চুপচাপ খাইতে যাই, খাবার ভিতরে তুমি পড়ো আমার কল্পনায়। আরে ভাই, একটা মানুষ এত জায়গায় ঢুকতে বললে আমি তোমার কইছি ঢুকো, হ্যাঁ? তুমি বাস্তব জীবনে ঢুকতেছো, কল্পনায় ঢুকতেছো, স্বপ্নে ঢুকতেছো, আমার তো মাথাটা নষ্ট হয়ে যেতেছে না। আমি যে জায়গায় যাই ওই জায়গায় তোমার থাকতে হবে, হয় তুমি সামনে থাকবে না তুমি কল্পনা থাকবে, কিন্তু তোমার থাকতে হবে। এটা কোন কথা? এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, না পাই আর কি আনছি তো, এটা কথা বলবো। সমস্যার একটা সমাধান আমি বাইর করছি। এটা হইতেছে যে আমার দিক দিয়া I love you, তোমার দিক দিয়ে কি বলো? আরে বলো, আজব ভয় পাওয়ার কিছু নাই তো। তুমি বলে যাও আমি কে, তুমি বলে যাও আমি কি করি, তুমি বলে যাও তুমি এই জায়গায় আছো, মনে করো তুমি তোমার ক্যাম্পাসের ভিতরে আছো, আমি তোমার ক্যাম্পাসের বন্ধু সহপাঠী। আসলে আড্ডা দিই, আড্ডা দিতে দিতে বলো, ওকে বন্ধু, ওকে সহপাঠী, আমার দিক দিয়া I love you, তোমার দিক দিয়ে কি? হ্যাঁ,
কখনো সম্ভব না। এটার প্রধান কারণ হচ্ছে কারণ হচ্ছে এই যে এইগুলা। আপনি আপনারা আমাকে হাত পা বেঁধে মুখ বেঁধে এরকম করে নিয়ে আসছেন, আরো মানুষজন তো দেখলো না, আমার আমার ফ্যামিলি তো এক মান সম্মানের ব্যাপার আছে। আপনি কি মনে করেন? হ্যাঁ শোনেন, আমার পারিবারিক শিক্ষা এটা না, আমি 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 ভালোবাসা বলতে যেটা বুঝি এটা না, সেটা এভাবে ভালোবাসা হয় না তো।
সমস্যা নাই তো। আমি যদি তোমার বিয়ে করি, তুমি আমার পরিবার হইবো না? তুমি তো পারিবারিক শিক্ষা, বাপ মা তো আগেকার দিনের মানুষ, ওরা জানে না কেন ভালোবাসতে হয়, তুমি তো জানো, তুমি শিখাও আমারে, আমি ভালোবাসি তোমার। হ্যাঁ, আজব ব্যাপার, ছোট্ট একটা বিষয়ে বড় অনেক কিছু কেন? আমার শিখাও, আমাদের বাচ্চা কাচ্চা সব শিখো, সব ছেড়ে দিই, এটা সমস্যা তো, এগুলো এগুলো ছেড়ে দিই, সব ছেড়ে দেবো, সব। এই জায়গায় যত ধান্দা পাতি ব্যবসা ব্যবসা সব ছেড়ে দেবো আমি, কোনো সমস্যা নাই। তুমি একবার বলো, I love you বলো।
আপনার কাছে একটা গান আছে না, সবসময় নিয়ে ঘুরেন পিস্তল, আপনি সেটা দিয়ে আমাকে মেরে ফেলবেন, আমি মরে যাবো, তারপরেও আমি কখনো এরকম একটা ভায়োলেন্ট মানুষের সাথে আমার লাইফ কাটাবো না, নেভার।
তুমি যেটা চাইছো ওটা যদি উল্টা করে দিই, গুলিটা যদি নিজের মারি,
না, I love you, I love you, I love you, I love you. আমি ভালোবাসি আপনাকে, মরতে হবে না কাউকে, ভালোবাসি আপনাকে।
আমি তোমার অনেক ভালোবাসি।